আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আজকের নিউজ। স্বামীর জন্য ভোট চাইলেন কিংবদন্তি অভিনেত্রী শাবানা। বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেত্রী শাবানার স্বামী প্রযোজক ওয়াহিদ সাদিক অনেকদিন ধরে নির্বাচন করবেন বলে গুঞ্জন শোনা যাচ্ছিল। সেই গুঞ্জন সত্যি হলো। ওয়াহিদ সাদিক যশোর ৬ আসন থেকে নৌকা মার্কায় নির্বাচনের জন্য গ্রিন সিগন্যাল পেয়েছেন। তাই স্বামীর জন্য নৌকায় ভোট চাইলেন শাবানা। মঙ্গলবার সকালে যশোরের কেশবপুরের বরেঙ্গা গ্রামে নিজ উদ্যোগে নির্মিত মসজিদ ও কোরআন শিক্ষা কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করেন ওয়াহিদ সাদিক। সেখানে উপস্থিত ছিলেন শাবানাও। আপনারা আমার আত্মীয়, আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকলে এলাকার উন্নয়নে যা যা করার করব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ওয়াহিদ সাদিক বলেন, জনগণ চাইলে আমি নির্বাচন করব। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে গ্রিন সিগন্যাল দিয়েছেন, সেইভাবে আমি কাজ শুরু করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের পাশে থাকতে চাই। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাবেক এমপি আব্দুল হালিম। প্রধান অতিথি ছিলেন ধর্মমন্ত্রী অধ্যক্ষ মতিউর রহমান, খলনায়ক ও চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর এবং ময়মনসিংহ জেলা পরিষদের চেয়ারম্যান ইউসুফ খান পাঠান। উল্লেখ্য, শাবানা অভিনয় ছেড়েছেন ১৯৯৭ সালে। এরপর থেকে তাকে আর নতুন কোনো চলচ্চিত্রে দেখা যায়নি। শুধু চলচ্চিত্রেই নয়, কিছুদিন পর দেশও ছাড়েন এই অভিনেত্রী। যুক্তরাষ্ট্রে পাড়ি জমান ২০০০ সালে। সর্বশেষ শাবানা যুক্তরাষ্ট্র থেকে দেশে এসেছেন গেল মে মাসে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।